আজকের ব্লগটা একটু অন্যরকম হবে, কিন্তু আজকের বেশি কিছু অন্য কিছু দেখিয়ে ভিডিওটা বড় করবো না, কারণ আজকে অন্য জিনিস দেখানোর আছে। তো এখন আপাতত বাই। আমরা চলে এসেছি আজ। Hello guys, welcome to my channel. আমি সৌম্য, তোমরা দেখছো Soumya Das Vlogs. তো আজকের আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল আটটা, আর আমি ঘুম থেকে উঠেছি প্রায় এক ঘন্টা আগে। তো উঠে আমি একদম ব্রাশ ট্রাশ করে আজকে রেডি। তো আজকের ব্লগটা একটু অন্যরকম হবে, তো দেখতে থাকো। তো এখন তোমাদের দেখাবো আজ কালকের যে আমাদের হাল হয়েছিল, একটা হচ্ছে বিরল প্রজাতির যে কচ্ছপ হয় সেটা আমাদের পড়েছিল। তো চলো সেটা আজকে আমার সেই মাছের চৌবাচ্চা যাওয়ানো আছে, ওইটাই এক ঝলক তোমাদের দেখাবো। চলো দেখো ওই যে ওই কচ্ছপটা, আর ওইটা যে কালকের জমিতে হাল করতে গিয়ে পাওয়া গেছে। আজকে সেই বাড়িতে হচ্ছে পিসিরা এসেছিলো বলে ঘুগনি হয়েছিল, তো ঘুগনি মুড়ি নিয়ে বসে পড়েছি এখন। তো এখন মুড়িটা খেয়ে নিই, খেয়ে নিয়ে দেখা হবে। নিচে চলে এসেছি, আর আমাদের পুকুরে এখন জাল ফেলে মাছ ধরা হচ্ছে। চলো কি মাছ পড়েছে দেখাই। এই মাছগুলো পড়েছে, কাতলা মাছ আর রুই মাছ। এবারে জাল টানতিছে দাদা আর বড়মা মিলে। এই কনটা হচ্ছে ঘেরা হবে। তো জাল টেনে ফেলে দেওয়া কমপ্লিট, এবারে জাল একদম টানা হচ্ছে। এইবারে বড় এই একটা উপরের দিকে উঠে চলে এলো, পাঙাশ মাছটা মানে বেরিয়ে গেছে। মাছ ধরা দেখার লোক দেখো কতজন। আবার জাল ওই কন থেকে টেনে নিয়ে ওই আম গাছের নিচে ঘেরা হয়েছে। এবার দেখা যাক কি মাছ পড়ে। একটা পাঙাশ মাছ পড়ছে বলতেছে, দেখা যাক কত বড় পাঙাশ। মোটামুটি একটা সাইজের পাঙাশ পড়ছে। বাজার থেকে মাংস কিনে নেওয়া হয়েছে, এই যে মাংস ধোয়া চলছে এদিকে, আর এদিকে চিংড়ি মাছ কাটা হচ্ছে। সব এগুলো বাজার থেকে আনা হয়েছে। পুকুরে বাড়িতে বাড়ির পুকুর থেকে মাছ ধরা হচ্ছে, এদিকে মাছ কিনে আনা হয়েছে, আবার মাংস কিনে আনা হয়েছে। এগুলো তো রান্না হবে, কিন্তু আজকের বেশি কিছু অন্য কিছু দেখিয়ে ভিডিওটা বড় করবো না, কারণ আজকে অন্য জিনিস দেখানোর আছে। তো এখন আপাতত বাই। এখন চলে এসেছি নিচে আমার চৌবাচ্চার কাছে, কারণ ওখানে যে কচ্ছপটা ছাড়া আছে ওটা আর বেশিক্ষণ ওই চৌবাচ্চায় রাখবো না, এখন হচ্ছে পুকুরেই ছেড়ে দেবো, কারণ ওখানে থাকলে মরে যেতে পারে। তাই গো পুচি কচ্ছপটা, এই যে এইটাকে ধরে আমরা পুকুরে ছেড়ে দেবো।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
ও ধরে নেবো ঠিক, এই ধরে নিয়েছি। তো এটাকে চলো পুকুরে, চলো পুকুরে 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 পুকুরে। যেহেতু এটা আমাদের এখানে বিলুপ্ত প্রায় কচ্ছপ, তাই আস্তে আস্তে বাবা পড়ে গেছে গো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই একে রাখবো না, এগুলো বিলুপ্ত প্রায় হয়ে এসেছে, তাই একে এক্ষুনি পুকুরে ছেড়ে দেবো। চলো এ এই যা চলে গেল। ছাড়তে এসে আমাদের পুগি ঘাটে পড়ে গেছে, তাই চোখটা দেখো লাগছে কাকাই, লাগছে, ওর খুব লেগেছে। থেকে এই মাছগুলো ধরে নিয়েছি, এখন ওই অ্যাকোরিয়ামে তাদেরকে দিয়ে দেবো এইগুলো। এই এখন এদেরকে দিয়ে দেবো। ও এদের অবস্থা দেখো শুধু। আজকের মেনু কপি চচ্চড়ি আর মাংসের ঝোল, এখন এটা খেয়ে নেবো। আর কতজন আজকে একসঙ্গে খাচ্ছে দেখো, আজকে সবাই একসঙ্গে খেতে বসছে। তো এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে দেখা হবে। তো আমার খাওয়া কমপ্লিট, আর খাওয়া কমপ্লিট হয়ে গেছে প্রায় কুড়ি পঁচিশ মিনিট আগে, একটু নিচে বসেছিলাম। তো আজকের আমরা যাব একটা অন্য জায়গায়, যেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। এখন আপাতত বাই, যাওয়ার সময় আবার দেখা হবে।
One hour later.
এইবারে আসবে নামখানা ব্রিজ, আর এই যে মা অন্নপূর্ণা ফিরে আসে আছে, ড্রাইভারবাবু চালাচ্ছে। তো চলো ব্রিজের উপরে উঠি। ছিল আমাদের নামখানা ব্রিজ, আর এখন তোমরা দেখতে থাকো যে আমরা এখন কোথায় যাচ্ছি। তো একেবারে আমরা সেইখানে পৌঁছে আবার দেখা হবে। এখন আপাতত বাই। গন্তব্যস্থলে একেবারে কাছে এসে পড়ছি বললেই চলে। তো বাস থেকে নেমে দেখবো যে কোথায় এসেছি।
One hour later.
আমরা চলে এসেছি আজ বকখালি। তো দেখতে থাকো এবারে বকখালিতে এসেছি, আর আজকের বকখালিতে প্রচুর ভিড়। ওই আমার মেদিনীপুর থেকে আমার পেশার হচ্ছে ছেলে আর বৌমা এসেছিলো না, তাদেরকে নিয়ে বকখালিতে ঘুরতে চলে এসেছি। দেখো বকখালির জল অনেক অনেক দূরে চলে গেছে, ওইখান পর্যন্ত আমরা যাওয়ার চেষ্টা করবো। দেখা যাক, প্রথমে আগে এইটা পেরোতে হবে, তারপর এইটা পেরিয়ে অত দূরে যেতে হবে। কত দূরে এখনও আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ওইখানে, আমরা চারজন। দেখা যাক ওখানে পৌঁছে একেবারে দেখাচ্ছি কি অবস্থা। তবে একটু দেখো, আজ বৃষ্টি হচ্ছে প্রায় টিপ টিপ করে, কিন্তু তাও লোকের ভিড় দেখো। এখন তো তাও বিকেল, বিকেলে যদি এই ভিড় হয় দুপুরে কি হয়েছিল। এসে গেছি বকখালি। এখন একদম জলে চলে এসেছি, আর প্যান্ট কিছুটা ঘুরিয়ে নিয়েছি, যেহেতু স্নান করা যাবে না, যেহেতু বিকেলবেলা এখন। তো দেখো, আর তোমরা এখন এনজয় করো সমুদ্রের ঢেউগুলো।
Blinding lights, lost in your eyes, feeling the pressure. You and I, spending the night, chasing forever. For you, oh no, I'd be your one and only. Don't let me go, don't leave me lonely. Say you'll stay through the pain, say you won't go running. Let me in through your veins, get off of my loving.
এই দেখো বকখালিতে ঘোড়ার গাড়ি, কেউ চড়বে নাকি? বকখালিতে এসে কে আর ঘোড়ার গাড়ি চড়ে না, অনেকে আছে চড়তেও পারে।
One hour later.
একটা জিনিস দেখলাম, ওইদিকে যেমন শুধু বালি, আর এইদিকে দেখো এইদিকে আবার বালির ওপরে গাছ ভর্তি। নদী দেখা মোটামুটি কমপ্লিট, আর আমরা এখন যাচ্ছি ওইদিকে একটা মন্দির আছে, সেই মন্দিরটা দেখতে। ওই যে ওইখানে একটা ওই যে পোস্টার দেখতে পাচ্ছ, ওই যে ওইখান থেকে বাম দিকে একটা মন্দির আছে, ওই মন্দিরটা দেখতে যাচ্ছি। আমরা সেই মন্দিরের কাছে চলে এসেছি, আর এই সেই মন্দির দেখে নাও। আমি এখানে বসে আছি, আর ওইদিকে মা আর বৌদির ছবি তুলতেছে, দাদা ছবি তুলে দিচ্ছে। এই দেখো এইখানে মাছ, কাঁকড়া, অক্টোপাস সব বিক্রি হয়। দেখো এগুলো হচ্ছে অক্টোপাস, এখানে সব বিক্রি হয়। প্রায় বকখালির সব কিছু দেখা কমপ্লিট, ঘোরাও কমপ্লিট। এখন আমরা বকখালির ওইখান থেকে হচ্ছে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। কিছু খাওয়ার যদি পাওয়া যায় ভালো কিছু খাবো, কারণ এখানে সব কিছুই খারাপ খাওয়ার যা দেখলাম। কিছু কিছু রয়েছে ভালো, নাহলে ম্যাক্সিমাম জিনিস খারাপ। তো দেখা যাক যদি ভালো কিছু পাই খেয়ে বাসে করে চলে যাবো। আর আমাদের আমাদের যাই হোক টাইমলি সব কমপ্লিট হয়ে গেছে। বাসে উঠে পড়েছি, আর বাসের টাইম আছে পাঁচটায়। দেখা যাক, বাস এখনও তো ছাড়েনি, প্রায় দু মিনিট মতো বাকি আছে।
One hour later.
এখন আমরা নেমে গেছি নামখানা ব্রিজে, আর এইখানে কিছু সময় থেকে তারপরে ট্রেন ধরে আমরা হচ্ছে নামখানা থেকে ট্রেন ধরে যাবো উকিলের বাজার। তার কারণ হলো এটাই, আমাদের বাড়ি তো স্টেশন থেকে কাছে। তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এই দেখো স্ট্যাচু, নামখানা স্ট্যাচু সব এরা। খালি তো কিছু খাবো বলছিলাম, কিন্তু সেখানে পাঁচটা একেবারে বাস ছেড়ে দেওয়ার টাইম থাকায় কিছুই খাওয়া হয়নি। দেখা যাক নামখানায় কি পাওয়া যায়। কমপ্লিট, আর একদম মনে নেই ভিডিও বানাতে, তাই এই লাস্ট চিকেন পকোড়াই দেখে নাও এখন। এই দেখো এরা হচ্ছে ফটো তুলতিছে নামখানাতে। আমরা নামখানা স্টেশনে বসে আছি, এই ট্রেন চলে এসেছে, এখন বাজে সাতটা বত্রিশ। আর তো এখন ট্রেনে উঠে পড়ি, তো একেবারে বাড়িতে গিয়ে দেখা হবে। এখন আপাতত বাই। বাজে আটটা পনেরো, ফাইনালি আমরা ঘরে চলে এসেছি। আর এখন আমার অবস্থা খুবই খারাপ, তার কারণ আমি তো ওই যে যেহেতু ওখানে বালি ছিল খুব, গোটা স্যুটে আমার এখনও বালি লেগে আছে। আর আমি হচ্ছে এখন ফ্রেশ হয়ে নেবো খুব তাড়াতাড়ি, পারলে একটু স্নানও করে নেবো। তো আপাতত ফ্রেশ হই, ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। বাই আপাতত।
Two thousand years later.
তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন চলে এসেছি উপরে ঘুমাতে। আর বেশি কিছু খাইনি, জাস্ট কয়েকটা মাছ হয়েছিল, মাছ খেয়েছি। কারণ ওই যে বাইরে থেকেই খেয়ে এসেছিলাম এগরোল আর চিকেন পকোড়া। বাড়িতে এসে দেখি না বাড়িতে আবার chicken cutlet করেছিল।
Two thousand years later.
তো আপাতত খাওয়া সব কমপ্লিট, আর এখন এডিটও প্রায় কমপ্লিট হয়ে গেছে, জাস্ট আপলোড করে আজকে ঘুমিয়ে যাবো, কাল সকালে উঠে আবার পড়া আছে। তো দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। আজকের পর্যন্ত এতটাই। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করো, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। আজকের মতো বাই, গুড নাইট।